সালাম আলাইকুম ভাই। কি ভাই, আপনি এখানে বসে আছেন কেন? কি সমস্যা আপনার? অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি এখানে বসে বসে কান্না করতেছেন। আপনার দেশের বাড়ি কোথায়? কি সমস্যা আমারে বলেন তো।
ওয়ালাইকুম সালাম ভাই। আসলে ভাই, এই প্রবাসে এসে বিপদে পড়ে গেছি। সাত লক্ষ টাকা দিয়ে দালালের মাধ্যমে আসছিলাম এখানে। সে আমার থাকার জায়গাটুকু দেয় না ভাই। আজকে দুই দিন ধরে না খেয়ে আছি ভাই, রাস্তায় রাস্তায় ঘুরি। আর ভাই, দালালের ফোন দিতেছি, দালালের ফোনটাও বন্ধ কইতেছে। দালাল আমারে বলছিল একটা রুম দিবে, খাবার খরচের টাকা দিবে, কিন্তু এখন দালালের ফোনটাই বন্ধ ভাই। কি করবো এখন ভাই, আমার মাথায় কাজ করতেছে না। এতগুলো টাকা ঋণ করে আসছি ভাই। এখন ভাই আমি কি করবো, আমার মাথায় কাজ করতেছে না। এখন বর্তমানে আমার একটু থাকার জায়গা হলে অনেক ভালো হতো ভাই।
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করবেন না, আমার সাথে আপনাকে নিয়ে যাব।
আরে না না ভাই, আমার জন্য আপনাকে বিপদে পড়তে হবে।
আরে না না ভাই, কিসের বিপদ? আপনি আমার দেশি মানুষ, আপনি আমার দেশি মানুষ হয়ে বিপদে পড়ছেন। এখন আপনি আমি দেখেও যদি আপনার বিপদে কোনো উপকারে না আসতে পারি, তাহলে আমি আপনার কেমন দেশি ভাই হইলাম ভাই?
আচ্ছা ভাই, আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি যাইতে পারি।
আচ্ছা ভাই, চলেন।
जिसके आने से मुकम्मल हो गई।
কিরে রাহাত বন্ধু, রুমে আসত? একটু বাইরে আয় তো।
এই তো বন্ধু, রুমে আছি। কি হয়েছে, ডাকস কেন?
দেখ বন্ধু, একটা লোক দালালের মাধ্যমে আইসা রাস্তায় বইসা কান্না করতেছে, দেখ আসার পথে দেখলাম। তো মনে কর আমি ওরে জিজ্ঞেস করলাম কাছে গিয়া, তো খুবই কষ্ট লাগলো লোকটার কথা শুই না। দালাল নাকি আইনা সেরা দালালের ফোনও বন্ধ করে রাখছে, ঠিক মতো খবরও নিল না। এক সপ্তাহ হইছে আইছে, উনি নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করলো না, তারপরে থাকার জায়গা তো নাই, রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তো এখন মনে কর আমার দেখে খুব খারাপ লাগতেছিল, এজন্য আমি তোর আমার সাথে নিয়ে আসছি। এখন আমার এখানে তো মানে আমাদের রুমে তো একটা বেড খালি আছে, তো ভাবতেছি ওরে না এই বেডে থাকতে দিমু। এখন তোর যদি কোনো প্রবলেম না হয়, এখন তুই কি বলস?
দেখ বন্ধু, আমরা ছোট্ট একটা রুমে থাকি, হয়তো ঠিক আছে একটা বেড খালি আছে, কিন্তু আমাদের মাল মালামাল তো এখানে রাখতে হয়, তুই তো জানিস। এখন একটা মানুষ বিপদে পড়ছে, তবে আমরা তো নিজেরাই থাকতে পারি না, কিভাবে ওনাকে থাকতে দেব? বন্ধু দেখ, আজাইরা ফেরা বাদ দে,
আরে শোন বন্ধু, কিছুদিনেরই তো ব্যাপার, এমন করস কেন? আর যদি আবার কাজ টাজ ঠিক হয়ে থাকে তো চলেই যাইবো। এখানে কি আমরা সারা জীবন থাকতে আইছি হয়? এখন একটা মানুষ বিপদে পড়ছে, এখন যদি আর আমরা বাঙালি হইয়া মানে আমরা দেশি ভাই হয়ে যদি আমরা হেল্প না করি, তাহলে ওই কই যাইবো এখানে অপরিচিত মানুষের কাছে? এখানে যাওয়ার জায়গা আছে বল? একটু মানবতা দেখা ভাই।
দেখ ভাই, তোর যেটা ভালো মনে হয় সেটা কর, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমার বলিস না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি তোরে কিছু বলবো না। এখন তাহলে ওরে রুমে নিয়ে আসতেছি আমি।
কি রে ভাই, কি উগ্র ঝামেলা বাজাইলো! যেখানে আমরা নিজেরাই থাকতে পারি না, সেখানে ও আরেকজনকে নিয়ে আসছে, কি জানি বিপদে পড়ছে।
আচ্ছা ভাই চলেন, রুমে চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি।
ভাই আপনি এখানে বসেন বেডে। আর এ- আপনি তো সারাদিন কিছুই খান নাই মনে হয়, এক গ্লাস পানি খান আপাতত।
আপনাকে কি বলে ধন্যবাদ দিব ভাই তা আমার জানা নাই। এই যুগে আইসা আপনার মতো একজন মানুষ আমার সাথে দেখা হবে তা আমি কখনো কল্পনা করি নাই।
আরে মিয়া কি বলতেছেন এসব কথা, এসব কথা রাখেন। আপনি বিপদে পড়ছেন, আমি আপনার মানে দেশি ভাই যদি এতটুকু উপকার না করতে পারি তাহলে কেমন দেশি ভাই হইলাম। আপনি বসেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করতেছি আগে।
দেখ সুমন, ঠিক আছে তুই ওরে নিয়ে আসছস, এখন দেখ আমরা রুমে তো কিছু রুলস মানি চলি, তুইও চলস মানি। এখন আহ, আমরা রাতের আটটার পরে তো লাইট অফ করে দিই, তুই জানিস। এখন ওরা বলে দিবি যে ও যেন আউট আওয়াজ না করে, যে আটটার ভিতরে যা করার আটটার ভিতরে করে ফেলে। এরপরে যদি করে ও হেডফোন দিয়ে যা করার করব, কিন্তু যেন আও- আওয়াজ না করে।
আচ্ছা ওইটা নিয়ে তুই চিন্তা করিস না, তুই ঘুমা, আমি ওরে দেহ মেনে।
আচ্ছা ঠিক আছে সুমন, তুই কথাটা মাথায় রাখিস।
হে ভাই, ভাই উঠেন ভাই, আসেন আমরা ওই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পরে ঘুমাইতে হইব, সকালে আবার আমাদের ডিউটি আছে তো। তো আটটার আগে আমাদের খাওয়া দাওয়া করে ঘুমাই দিতে হইব। উঠেন ভাই উঠেন।
কি রে সুমন, তুই তো বললি লোকটা এক সপ্তাহ থাকবে, কিন্তু আজকে দুই সপ্তাহের উপরে হয়ে গেল, লোকটার যাওয়ার কোনো নাম নাই। এখন আমরা তো, তুই তো জানিস আমাদেরও সমস্যা হইতেছে। এখন কি ও কি যাবে না? এখন তুই তুই বল যে এখন একটা কাজের ব্যবস্থা করে ও চলে যেতে।
দেখেন ভাই, আমার জন্য আপনাদের অনেক সমস্যা হয়েছে ভাই। আমি দুই তিন সপ্তাহ আপনাদের সাথে ছিলাম, আমি আজকেই চলে যাব।
কাজের সন্ধানে একদিক না একদিক হবেই।
ওই মেয়ে কি ফালতু আলাপ করেন, আপনি কই যাবেন? আপনি কিছু চিনেন এনে? এ, আমরাই তো ঠিক মতো এখন ভালো করে কিছু চিনি না, আপনি কই যাবেন এখন?
না না ভাই, আমি চলে যাই।
আরে মিয়া না, আপনি কই যাবেন? আপনি হেৎ, মিয়া, ফা- ফাইজলামি করবেন না, আপনি এখন খায়েন, আপনি আপনি যাবেন না, না না।
না না ভাই, আমার জন্য আপনাদের অনেক সমস্যা। না না ভাই, ভাই আর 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 দৌড়াদৌড়ি করেন না ভাই।
দেখ রাহাত, তুই কিন্তু কাজটা মোটেও ঠিক করস নাই। লোকটা কিছু চিনে না জানে না, এখানে লোকটা বিপদে পড়ছে, তুই ওরা এরকম একটা কাজ করতে পারলি? লোকটা তো রাগ করছে, কষ্টও পাইছে, তুই এটা এমন মোটেও ঠিক করস না। আজকে যদি তোর কোনো ভাইয়ের সাথে বা তোর কোনো আত্মীয় স্বজনের সাথে এরকম একটা ঘটনা ঘটতো, তুই কি পারতি এরকম করতি? তুই থাক এখানে বেটা, তুই যে কাজটা করছ মোটেও ঠিক করস না। আমি দেখতেছি লোকটা কই গেছে, আমি লোকটাকে নিয়ে আসতে যাইতেছি।
চল মামা, অনেকদিন ধরে মাল টাল খাই না, চল যা একটা বলদ ধরি।
হ মামা, চল চল।
দেখ দেখ মামা, ওই যে একটা লোক যাইতেছে, চল হেরে যায় ধরি।
আরে ভাই, কে আপনারা? আমার রাস্তায় আটকে রাখছেন কেন? কি সমস্যা আপনাদের?
আমার পরিচয় তোর না জানলেও চলবে, তোর কাছে কি আছে সব বের কর, কথা কম বল।
দেখেন ভাই, আমার কাছে কিছুই নেই, আপনারা চাইলে চেক করতে পারেন।
ওই হালা তো বেশি কথা বলে রে, ওই শালারে ধর ধর।
वजह निकला, मैं ढूंढने जो कभी जीने की वजह निकला।
কি রে সুমন, কি হয়েছে তোর? আজকে প্রায় এক মাসের মতো দেখতেছি তুই আমার সাথে কথা বলতেছিস না। কি ওই লোকটাকে বাইর করে দেওয়াতে কি তুই তোর মন খারাপ? আসলে ভাই দেখ, আমিও আসলে ভাবি নাই যে স- এই বিষয়টা এত দূর যাবে। ভাই মন খারাপ করিস না। অবশেষে আপনাদের একটা কথাই বলি, যারা পুরাতন প্রবাসে আছেন তারা যদি নতুনদের একটু উৎসাহ দিয়ে কাছে টানিয়ে নেন, তাহলে অবশ্যই তারা ভালো কিছু করার উৎসাহ পায়। আমরা এই ভিডিওটা সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও তৈরি করছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সামনে আমরা আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিব। ধন্যবাদ।
को ज़माने।